بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين شميت مديني بحيرا السلام عليكم ورحمة الله وبركاته أسكام دير العقيدة الواسطية أنشطر نمبر আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হলো আহ মানে সাহাবাদ সাহাবাদের প্রতি ভালো ধারণা রাখা এবং তাদের মর্যাদা তাদের মর্যাদা বর্ণনা করা সাহাবাগন সাহাবাগণ আহ যারা নাকি সাথে ছিলেন আমরা এই সাহাবাদের আলোচনার পূর্বে আগে জানিয়ে দিই যে কে সাহাবিকে সাহাবি হলেন উনি যার মধ্যে তিনটি শর্ত থাক তিনটি জিনিস থাকবে যার মধ্যে তিনটি শর্ত পাওয়া যায় তিনটি সিফাত পাওয়া যায় সে কি সাহাবি প্রথম শর্ত হলো যে রসদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হওয়া উনার সাথে ওনার সাথে সরাসরি দেখা হওয়া দেখা হওয়া মানে কেউ অন্ধ দেখা না হইলেও কিসে ওনার সাথে সরাসরি মোলাকাত সাক্ষাৎ হওয়া এটা হলো একটা শর্ত দ্বিতীয় শর্ত হলো যে রসুল সাল আলী ও প্রতি ইমান আনা যে উনি রসুল উনি আল্লাহর প্রেরত রসুল আচ্ছা তৃতীয় শর্ত হলো এবং এই ইমান নিয়েই দুনিয়া থেকে বিদায় হওয়া একটা হল রাসুলের সাথে সরাসরি মোলাকাত করা এবং মোলাকাতের সময় যেন তিনি রাসুল্লোর পর ইমান আনে যে রাসুল্লাহকে যে জানে ইমান আনে যে রাসুল সাল্লাহ তিনি রসুল এবং তৃতীয় হলো যে ইমান নিয়ে যেন মৃত্যুবরণ করে তিনটা শর্ত তো তিনটা শর্ত যদি আমরা দেই তাহলে বোঝা গেল যে কেউ যদি সব নিয়ে রাসুল্লাহকে দেখে ইমান এনেছে এবং ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে কিন্তু মোলাকাত হয়নি নাই স্বপ্ন দেখেছে সে কি সাহাবি হবে সাহাবি একটা শর্ত তার পাওয়া যায়নি অথবা হয়েছে হয়েছে কিন্তু ইমান আনেনি সে কি সাহাবি আবু জাহাল তো রাসৌল্লাহকে দেখছে কিন্তু ইমান আনিনি লাভ নেই আচ্ছা আবার কিছু কিছু ব্যক্তি আছে রাসৌল্লাহ সাথে দেখা হয়েছে সাক্ষাৎ হয়েছে কিন্তু রাসুল্লাহ সাল্লাহ ইন্তেকালের পরে মুরতাদ হয়ে গেছে ইসলাম ছেড়ে দিয়েছে সেও সাহাবিনা কথা বুঝতে পারছেন তো সাহাবি হতে হলে একটা হলো রাসুল্লার সাথে সাক্ষাৎ হওয়া রাসুল্লার প্রতি ইমান অবস্থায় সাক্ষাৎ হওয়া আহ তারপরে দিয়ে এবং ইমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় হওয়া এই তিনটি জিনিস যার কাছে পাওয়া যাবে সে কি সাহাবি তো সাহাবিদের মর্যাদা অনেক বেশি কারণ সাহাবিরাই রসৌল্লার সাথে ছিল সাহাবারাই এই আপনার ইসলাম প্রচার করেছে আমরা ইসলাম কিভাবে পেয়েছি সাহাবাদের সাহাবারাই আমাদের কাছে ইসলামটা নিয়ে এসেছে এবং ওলা রসৌল্লার সাথে ছিল রসৌলার সাথে জিহাদ করেছে অনেক অনেক মর্যাদা সাহাবাদের সেতুন আল্লাহ তাহলে তার কোরআন মজুদি কি বলছেন মানে সাহাবাদের প্রতি আল্লাহ রাজি হয়ে গিয়েছেন এবং তারাও আল্লাহ প্রতি রাজি তো আমরা যতই আমল করি আমাদের পৃথিবীতে আমরা যদি সারা জীবন শেষ দিয়ে থাকি যতই আমল করি সাহাবাদের কাছে যেতে পারবো না মানে যত বড় বড় আলেম যত বড় বাংলাদেশে পীর যত বড় কিছু হোক মানে সাহাবাদের আশেপাশে যেতে পারবে না যত আমল করুক না কেন এটা সাহাবাদের কাছে কোনো আমাদের আমাদের আহলে সুন্না উল্জামা কি আকিদা রাখেন কারণ সাহাবাদেরকে নিয়ে অনেক ফেরকা আছে অনেক পদ্যস্ট দল আছে সেরকম আমাদের আহলে সুন্না উল্জামার আকিদা আমাদেরকে আজকে আমাদের এই মা শিখে দিবে তো সাহাবাদের প্রতি বলছে আল্লাহ জিবু মানে বিষয়টা হলো আল্লাহ জিবু না আসহাবি রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম মদিকির ফতাহিম সাহাবাদের প্রতি ভালো ধারণা রাখা এবং তাদের মর্যাদা বর্ণনা করা আবশ্যক ওদের প্রতি ভালো ধারণা রাখা এখানে ইমাম ইবনিতেই মে বলতেছেন যে অমিন উসুলি আহলে সুন্নতি ওয়াল জামা سلامة قلوبهم وألسنتهم لأصحاب رسول الله صلى الله عليه وسلم كما وصفهم الله في قوله والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم وطاعة النبي صلى الله عليه وسلم في قوله لا تصبوا أصحابي فوالذي نفسي بيدي فوالذي نفسي بيده لو أن أحدكم أنفق مثل أحد ذهبا ما بلغ مد أحدهم ولا نصيفة إيه إمام ابن تيمية جي بشوي على شنة كورتس أهل السنة والجماعة أرويكتي اكتي مولنتي أرو اكتي, إكتي هلو যে সাহাবাদের প্রতি তাদের অন্তর পবিত্র রাখা আমাদের অন্তর কি থাকবে সাহাবাদের প্রতি যেন পবিত্র থাকে সাহাবাদের প্রতি ওয়াল সিনাতিহীন এবং আমাদের যেন জবান অন্তর এবং জবান আমাদের জিব্বা যে সাহাবাদের প্রতি যেন পবিত্র থাকে মানে আমাদের অন্তর যেন সাহাবাদের প্রতি কোনো ঘৃণা না থাকে কোনো ঘৃণা না থাকে এবং আমাদের মুখে যেন ওদের প্রতি প্রত্যেক প্রত্যেক সময় সময় ভালো ধারণা করি যখন ওদের নাম আসবে আমরা রদি আল্লাহ আল্লাহম বলবো রদি আনহু একজন বেশি হইলে রদি কোন রকম ঘৃণা কোনোরকম বিদ্বেষ ওদের ওদের বিরুদ্ধে করা যাবে না কারণ সাহাবি ওদেরকে আল্লাহ প্রশংসা করেছেন ওদেরকে মর্যাদা দিয়েছেন ওদের বিভিন্ন সিফাত ভালো সিফাতগুলো গুলো আল্লাহ সুবাহ তার করোনি বলেছেন তো এখানে আহ বলতে বাহিম মানে সাহাবাদের পরে যারা আসবে তাদের একটা মানে আমরা

কোন রকম ঘৃণা বিদ্বেষ রাখবে না যারা নাকি অতীতে ইমানে এনেছে তাদের বিরুদ্ধে যেন আমাদের অন্তর না থাকে কোন কোন ঘৃণা না বিদ্বেষ না থাকে বুঝে গেল যারা নাকি সাহাবাদের প্রতি যাদের অন্তরে বিদ্বেষ থাকবে ঘৃণা থাকবে বুঝে গেল তাদের ইমানে দুর্বল তাদের ইমানেই সমস্যা আছে কারণ মোহাম্মিন্দা সিফত হলো সাহাবাদের প্রতি কোনো কিছু থাকবে না বিদ্বেষ থাকবে না কোনো ঘৃণা থাকবে না এই সাহাবাদেরকে নিয়ে আমাদের ইসলাম ধর্মে দুটি ফেরকা আছে একটা একটা হলো রাফেজি একটা খারেজি একটা রাফেজি রাফেজি হলো শিয়া শিয়াদেরকে কি বলা হয় রাফেজি আসলে শিয়া শিয়াদেরকে শিয়া বললে ওরা খুশি হয় শিয়াদেরকে শিয়া বললে কি খুশি খুশি শিয়া অর্থ হলো মানে যারা নাকি আলীকে সহযোগিতা করেছে তাদেরকে কি বলা হয় শিয়া কিন্তু রাফেজি ওদের আসল নাম ওরা হলো মানে হক কে যেটা হক হককে না মানা রাফাজা মানে আমরা বলি না আমার ফাইল দেওয়া হয়েছে ফাইলটাকে রাফেজ করছে মানে ফাইলটা সে অ্যাকসেপ্ট করে নাই তো ওদেরকে রাফ অর্থ হলো ওরা হক মানে না শিয়াদের কাছে মনে রাখবেন যারা নাকি সাহাবি সব সাহাবি কাফের এটা জানেন আপনারা শিয়ারা যে এভাবে পাগরি মাথায় এই দাড়ি ফিলিস্তিন নোরা ফিলিস্তিন জয় করবে হ্যান করবে তেন করবে কাফের বলে কল্পনা করবেন এটা এটা আমি ওদের কিতাবের কথা যত সাহাবি আছে সব কাফের রয়ে গেছে একমাত্র কয়েকজন সাহাবি ছাড়া এই আলী হাসান হুসাইন মানে কয়েকজন হাসান কয়েকজন সাহাবি ছাড়া সব কি ওদের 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 আকিদাকি সবাই ইসলাম ছেড়ে দিছে সবচেয়ে বড় কাফে ওদের কাছে আবু বকর আলিল মানে আবু বকরের ইমান রাসুল্লাহ বলতেছেন যে পৃথিবীর সব মিনদের ইমান এক পাল্লাতে রাখা হইল আবকরের ইমান যে আরেক পাল্লা রাখা হয় আবকর ইমান কি পারি রাসুল্লাহ সঙ্গী হিজরতে একসাথে হিজরত করেছেন উনার খালিফা আল্লাহ আকবর বলে উনি সবচেয়ে বড় কাফের তারপরে অমর আল্লাহ আনহু যে নাকি দিতে ও পরে ও কাফের এটা হলো সিয়াদের ভাই এটা শিয়াদ রাখিয়ে খুবই বিপজ্জনক ওরা কিসের ইসলামের কাজ করে ওরা তো ইসলাম বড় শত্রু তো এই শিয়াদের আকিদা হলো যে সাহাবারা কিছু সাহাবি ছাড়া সব সাহাবা রসুল সাল সাল্লাম পর সব মুরতাত হয়ে গিয়েছে ইসলাম থেকে বাইরে হয়ে গেছে এবং আহ সাহাবা থেকে ওরা বিভিন্ন মুনাফেক ওরা একরকম মুনাফিক ছিল আয় আনহা যে রাসুল্লাহ বিবি উনাকে বলে উন বিচারী যেখানে নাকি উনাকে বলছে উনি পবিত্র ব্যক্তি আবু তাহলে কোরআন কে লেখছে কোরআন কান আমলে কান কার আমলে কোরআন লেখা হয়েছে আবু বকরের সময় তখন যদি একজন কাফের যদি কোরআন লেখে কোরআন মানে কোরআন অ্যাকচুয়ালি করতে পারে তাহলে ওরা কোরআন মানবে কোরআন ওরা কোরআন কিভাবে মানবে কারণ কোরআন তো লেখছে ওদের মতে লেখছে কাফরের আমলে সেজন্য ভাইরা এই শিয়ারা খুবই বিপদজনক আমাদের ইসলামের ধর্মের জন্য ইসলাম মুসলিমদের জন্য ওদের অনেক আকিদা আছে ওদের পদ্ম তার মধ্যে একটা আকিদা হলো সাহাবাদেরকে ওরা কাফের বলে একমাত্র কয়েকজন সাহাবি সারা ওদের বিপরীত হলো খারিজি আবার খারিজিরা আবার ওদের মতোই যেসব কিছু কিছু সাহাবাদেরকে যারা নাকি শিয়ারা এত উপরে উঠেছে যেরকম নাকি আলী রাতে আল্লাহ আনহুকে কেউ কেউ বলতেছে আলী আল্লাহ এত মানে ডেঞ্জারাস কথা আবার কেউ কেউ আলীকে আল্লাহ বলে নাই কিন্তু আর বিভিন্ন সিফাত বলেছেন এবং হাসান হোসেন কেউ অনেক উপরে উঠে ফেলেছেন কিন্তু খারিজিরা আলিকে বলে আবার কাফের মা কাফের এবং বিভিন্ন শাহাবাদে কাফের বলেন সেজন্যই আলী আনহুকে খুন করেছে কে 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 করেছে মেরেছে খারিজি আব্দুর রহমান বিন মুলজিম একদিন খারিজি আলী লেখলো যে ওরা বলতেছে যে যখন নাকি আলী এবং মাউয়ার মধ্যে যুদ্ধ হলো তখন দু পক্ষ থেকে একজন একজনকে নেওয়া হলো যেন ওরা একটা মীমাংসা করে ওরা যেটা মীমাংসা করবে এইটাই যেন আমরা সময় মান মানিয়ে নিব আর কি এই যে মীমাংসার জন্য দুইজন লোক দিয়েছে এই এই কারণে এক বলতেছে না কেন আমরা মানুষের হুকুম মানবো আমরা আল্লাহর হুকুম মানব এই জন্য একটা আরেকটা একটা এসে যে খারেজি ওরা ডাইরেক্ট এই কারণে যখন নাকি মা এবং আলীর সাথে যুদ্ধ লেগেছে পক্ষ থেকে যখন নাকি মানে একজন একজন আনা হয়েছে যেন ওদেরকে মীমাংসা করার জন্য তখন আরেক পার্টি বাড়িয়ে গিয়েছে খারেজি তারা বলে আমরা এই হুকুম মানি না এবং যারা নাকি এই হুকুম মানে তারা সব কাফের তারা সেজন্য পক্ষ থেকেই একজন নাম আব্দুর রহমান বিন ওদের খারেজি সেই ক্যাকে মেরেছে আলী রাধু আল্লাহকে মেরেছে একই দিনে এমন চুক্তি করেছে একই দিনে ওরা দেখলো যে পৃথিবীতে সবচেয়ে বড় সাহাবি ছিল তখন যোগে বিখ্যাত আলী মাউয়া এবং আমরুবিন এই তিনজন সাহাবি বড় বড় সাহাবি এবং তখনকার খুব বিখ্যাত ছিল ওরা তো ওই খারিজি তিনজন খারিজি মিলে ওরা যুক্তি করলো যে আমরা এক দিনে তিনজনকে মেরে ফেলবো তিনজন তিন দেশে তিনজন তিন দিকে গেল যে ওই দিন ফজরের পরে আমরা এই তিনজন সাহাবিকে মেরে ফেলবো আলি রদাহনু যখন নাকি

উনি আসে নাই ওনার বডিগার্ড কি পাঠিয়েছে তখন এমন আছে বডিগার্ড কি মারছে ওনাকে মারতে পারেনি উনি উনি বাড়িয়ে নেই তো বলতেছিলাম এই খারিজিরা মানে আলী রাজি আল্লাহ আনহুকে মেরে কিসের কামনা করে জান্নাত কামনা করে মারসে আলীকে জান্নাত কামনা করে মানে আব্দুর রহমান বিন মোল যে মেরেছে আবার আরেক খারেজি আব্দুর রহমান বিন মুলজিম কে প্রশংসা করে কবিতা লেখছে বলছে ইয়া দারবাতান মিন সাইফিন মা মাবতাকা বিয়া ইল্লা রাদ আর রহমানি একটা কবিতা লেখছে যে এই যে কবিতা রলদি মারছে এই তার মারার ওনার উদ্দেশ্য ছিল আল্লাহকে রাজি করার জন্য এবং যখন নাকি আব্দুর রহমান বিন মুলজিম কে আনা হইছে ধরছে আনা হইছে তো শুনতে পারছে আব্দুর রহমান বিন মুলজিম যে উনি মারতে পারছে আলীকে এবং আহ মাউয়া এবং আম্রুমি আজকে মারা হয় নাই যখন হাসানী আল্লাহ আমার কাছে আনা হয়েছে তখন আব্দুল হামিম হাসান আমি আমাকে একটু সময় দাও আমি ওই যে আর আমরকে মারি আবার তোমার কাছে আবার আমা ওদেরকে মারা হয় না দেখি মানে কেউ যে মানে আপনার প্রদষ্ট মানে সাহাবি কে মেরে সে জান্নাত আশা করে আল্লাহ রাস উল্লাহ মানে যে যাকে দারসাল মিয়া বিয়ে দিয়েছে ফাতিমা রাজ মানে স্বামী তো বলতেছিলাম এটা হলো মানে শিয়া এবং খারিজি দু পক্ষের যে সাহাবাদেরকে নিয়ে ওদের বিদ্যে সাহাদেরকে ঘৃণা করা কিন্তু আমরা আলো শুননা বলছি আমার প্রত্যেক সময় কি বলি সাহাবারা হলো নবী রসুলের পরে ওদের মর্যাদা নবী রসুলের পরেই কি

لا إله غيره أفهو الذي نفسي بيده جي أمر نفس أمر روح جار حتى أتشه تار قسم رسول قسم كوري لو أن أحدكم أنفق مثل أحد ذهبا ما بلغ مد أحدهم ولا نصيفة جي تمرا دار أما السحابة غندر كي غالي دي كارون তোমরা যদি উহুদ পাহাড়ের সমান দান করো মানে আমাদের সাথে সাহাবাত যদি কটটুক তুলনা দেখেন মানে উহুদ পাহাড় আপনি দেখছেন না মদিনাতে উহুদ পাহাড় কত বিশাল এক পাহাড় বহুত পাহাড় বলছে তোমরা যদি এই উহুদ পাহাড় সমান দান করো একটা পাহাড় ওজন কত হবে মানে আমি আমাদের ঘরের সামনে দেখি যে মানে পাহাড় কে যে কাটা হয় মানে মাসে মাস কাটা হচ্ছে ট্রাক ভরে ভরে পাথর নিয়ে যাচ্ছে মাসে মাস দেখি পাথর পাহাড় কিচ্ছু হচ্ছে না পাহাড় ভাঙতে যে সময় লাগে টাওয়ার বানাইতে কোনো টাইম লাগে না কিন্তু পাহাড় ভাঙতে কিন্তু অনেক সময় কত ওজন ওহদ পাহাড় তো বিশাল পাহাড় আর এমন এমন পাহাড় এটা আরেকটা কথা যে ওহদ পাহাড় রাসুল বলতেছেন যে এমন একটি পাহাড় যে পাহাড়টি আমাদেরকে মহাব্বত করে আমরাও মহাব্বত করি আচ্ছা কথা তো বলতেছিলাম যে যে তোমরা যদি এই উহ পাহাড়ের সমান দান করো আমার সাহাবের এক মুদ এক মু হলো এরকম দুই হাতকে হলে এক মু এক মুদে সমান হবে না অথবা এক মুট মানে দুই হাত না এরকম এক মুটে সমানও হবে না মানে এক মুট যদি উনার সাহাবারা দান করে আমরা যদি ওহ পাহাড় সমান দান করি তাহলে কি হবে না মানে আমরা যদি সারা জীবন আবাদত করি তাও সাহাবাদের কাছে আমি যেতে পারবো না সেজন্য ভাইরা আমাদের অন্তরকে পরিষ্কার রাখতে হবে যে কোনো মানুষ মনে রাখবেন যার অন্তরে সাহাবাদের জন্য কোনো ঘৃণা আছে থাকবে ভালোবাসা থাকবে না অত সাহাবাদের জন্য দোয়া করবে না বুঝে গেছে তার এটা শয়তান অনেক বড় ধোকার এই শিয়াদের কিছু আচর আছে শিয়াদের কিছু আসর আছে যদিও শিয়ারা সাহাবাদেরকে কাফের বলে কিন্তু আহলে সুনে জামা দেখা যায় যে বিভিন্ন সাহাবাদের সমালোচনা করে কি করে সমালোচনা করে ওই সাহাবি এরকম করলো কেন কি দরকার ছিল এটা করার তুমি তুমি আমাদের কি সাহাবাদের কি বিচার করার কোন ক্ষমতা আছে সেজন্য আমাদের অন্তর রাখতে হবে সাহাবাদের জন্য পিওর রাখতে হবে সেজন্য আমাদের সাহাবাদেরকে নিয়ে আরো কথা আসবে কিন্তু একটা নিয়ম আপনারা অবলম্বন করবে যেটা নাকি নিয়মটা আমাদের আগামী সপ্তাহে আমরা পাবো আমি বলে দিচ্ছি অতিরিক্ত এই নিয়মটা অবলম্বন করবেন আপনাদের অন্তর পিওর থাকবে মনে রাখবেন যে সাহাবারা হলো শ্রেষ্ঠ মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কে ওদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে ওদের জন্য আমরা দোয়া করব কোন রকম ঘৃণা বিদ্বেষে আমাদের মনে থাকবে যে কোনো সাহাবি যে কোনো সাহাবি আচ্ছা সাহাবাদের মধ্যে যুদ্ধ হয়েছে মারামারি হয়েছে আমাদের এখানে বিচার করা কোনো প্রয়োজন নেই ও ভুল করেছে ও সঠিক করেছে আমাদের কোনো দরকার নেই আমরা এভাবে আকিদা রাখব যে সাহাবাগন যা করেছে যুদ্ধ করেছে কার জন্য করেছে আল্লাহর জন্য করেছে ওদের কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না এটা আমাদের রাখবেন ওদের ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না হ্যাঁ ওদের মধ্যে যদি কেউ যুদ্ধ করতে গিয়ে যদি কেউ ভুল করি থাকে আল্লাহ তাও তাকে একটি সব দিবে কেউ যদি সঠিক করে সব করে দিবে দুইটা দিবে বাস কারণ যেকোনো মুস্তাহেদ কেউ যদি মুস্তাহেদ ইশতিহাত করে ভুল করলেও সব ভুল করলেও কি সব আর সঠিক করলে দুইটা সব সেজন্য সাহাবাদের মধ্যে এভাবে রাখবেন কোন সাহাবার সাহাবার সমালোচনা করা যাবে না যে বর্তমানে আমাদের যদিও আহলে সুন্নাউল জামা নামতার কিছু আছে বই লিখেছে দেখা যায় যে বিভিন্ন সাহাবি সমালোচনা করেছে কোন সাহাবির সমালোচনা করা যাবে না সাহাবাদেরকে আল্লাহ সুহান তারা বলেছেন যে তিনি রাজি হয়ে গিয়েছেন রদি আল্লাহ আনহুম বলছেন আমরা কে সেজন্য যদি ওদের মধ্যে মানে যুদ্ধ হয়েছে ওদের মধ্যে এখতেলাফ ছিল আমাদের আকিতে থাকবে যদি ওদের মধ্যে যে যুদ্ধ হয়েছে যে এখতলাফ হয়েছে কার জন্য আল্লাহর জন্য যে ভুল করেছে একটা সব যে সঠিক করেছে দুইটা সব বাস এর থেকে বেশি বাড়াবো না আমরা আল্লাহ মতান আমাদের সবাইকে